তুই কোথায় যাচ্ছিস রে?
আজকে আমরা যাচ্ছি ঘুরতে টাকি, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। এবারে তোমরা দেখতে থাকো। হ্যালো হ্যালো সবাইকে। তো আমরা আমি তো বলেই দিয়েছি যে আমরা যাচ্ছি টাকি, আর অনেকটাই কাছাকাছি প্রায় চলে এসেছি। নেমে সব ডিটেলস দেবো, ওখানে কোথায় গেলাম, কি কি করলাম। আর এই যে সামনে বসে আছে আকাশ, কিছু কিছু ভিডিও করছে ও। আর তোমরা সবাই সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর দেখো এখন আমরা এই যে যাচ্ছি, খুব সুন্দর ভিউ দেখতে দেখতে আকাশ দেখো। সত্যি কথা বলতে রাস্তাটা খুবই ভালো, তো সঙ্গে থাকো। আকাশ কোথায় এসে গেছে এই মুহূর্তে বলো?
টাকি the international trip এসে গেছি।
yes, হ্যালো, ফোনটা আছে, দাঁড়া ফোনটা নিয়ে নাও তো ওই সাইড থেকে। আমরা চলে এসেছি এই মুহূর্তে টাকির কাছে।
নেক্সট এ করলেন, বুঝতে পারছি সেটা।
কত খরচা কি পড়বে?
আসুন আসুন, একটু দেখলে সুবিধা হবে। তারপর আপনার খাবার ওখানে নিয়ে খাবার ওখানে নিয়ে ওয়েট করবো, খাওয়া দাওয়া করে পরে আপনি ওই আইডিটা নিয়ে নেবেন, আধার কার্ড বা ভোটার কার্ড আইডি।
আচ্ছা ঠিক আছে, চলো চলো। একজনের হলে হবে
হ্যাঁ
আমার আছে,
নাকি সবার লাগবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, আপনার আছে, ম্যামের আছে, হয়ে গেছে, চলো হয়ে যাবে।
আমার নেই, কারণ আমি।
তোমার তো আছে।
হ্যাঁ।
চলো, এইটার মধ্যে আমার হেল, ওটা কার তোমার? চলো।
আমরা নেমে পড়ার সাথে সাথেই তো দেখতে পেলে আর এখানকার টোটোওয়ালা তো আসতে না আসতেই ধরে ফেলেছে, ধরে ফেলে নানান রকম বলছে যেখানে এই দেখলে এই এই স্পট দেখলে এত টাকা, তো এখানে এরকম চারটে পাঁচটা ছটা করে স্পট আছে, এরকম এক একটা রেট আছে সাড়ে তিনশো সাড়ে চারশো পাঁচশো। তো যাই হোক, আমরাও এরকম গাড়ি করে যাইনি, আমরা টোটো করেই পুরোটা ঘুরেছিলাম। তোমরা চাইলে কিন্তু বেশ কিছু কিছু স্পট নিজেরাও গাড়ি করে ঘুরতে পারো।
যাই হোক, তারপরে আমরা হচ্ছে প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো, সে কারণে আমরা খেতে চলে গেছিলাম। এখানে যে টোটোওয়ালা ছিলেন কাশি দা, তো সেই কিন্তু আমাদেরকে এই খাবার জায়গাটায় নিয়ে গেছিলো। খুবই ভালো হালকা ফুলকা খাবার খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে আবার আমরা সাইট সিনের উদ্দেশ্যে রওনা দেবো বলে তাড়াতাড়ি করে ছটপট খেয়ে নিয়েছি। আমি এখানে চিংড়ি নিয়েছিলাম, আকাশ চিকেন নিয়েছিল। বেশ খাবারটা কিন্তু হালকা ফুলকার মধ্যে ভালোই ছিল।
আমরা বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে, চলো তোমাদেরকেও দেখাবো।
দোকানটা করলে আরো
ও পাশটা বাংলাদেশ।
নিয়ে যায় বাংলাদেশে?
না না না, এই ঘাড় বরাবর নিয়ে যাবে,
ও আচ্ছা,
ওদিকে নিয়ে যাবে।
কোন ডিস্ট্রিক্ট জানি ওটা?
এটা সাতক্ষীরা, সাতক্ষীরা।
সাতক্ষীরা। সাতক্ষীরা কাছাকাছি বাংলাদেশের কি জায়গা?
এটা সাতক্ষীরা হচ্ছে ডিস্ট্রিক্ট খুলনা।
খুলনা আছে না?
হ্যাঁ,
এদিকে কি আছে?
এদিকে ভারতের যে সেনাপ্রধানের বাড়ি, জেনারেল চোপড় রায়চৌধুরী, ওনার বাড়ি হচ্ছে এবং দুর্গা দালান, দুখানা বইয়ের শুটিং হয়েছিল, গয়নার বাক্স এবং আটটা মন গেল কাজ।
হ্যাঁ,
এই বাড়িটায় শুটিং হয়েছে নাকি গয়নার বাক্স উনি বললেন।
এইটা ওটাই ওটা।
ও ইয়েলো কালারের বাড়িটাতে, সরি। আসো একটু দেখি। ও আচ্ছা আচ্ছা, এই এই দেখো এখান থেকে, এই যে আমরা কিন্তু গরমকে হার মানিয়ে দিয়েছি, এই গরমটাকে। ও খুব ভালো লাগছে। এই যে দেখো কি কাঁঠাল টাঠাল হয়ে আছে, কি ভালো লাগছে। এই যে এই যে এই বাড়িটাতে কি দারুণ লাগছে, দারুণ।
এই বাড়িটাতে লোকজন আছে।
এটা নাকি টাকির দুর্গা দালান। আশেপাশটা ভীষণ সুন্দর, খুব ভাল লাগছে। আয় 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 আয়। এটা হচ্ছে সেই দুর্গা দালান যেখানে বলছে এখানে পুজো হয়। তো চলো আমরা এগিয়ে যাই আরেকটা স্পটের দিকে, এক একটা জায়গায় ঘুরবো এবং তোমাদেরকে দেখাবো কিরকম কি লাগছে।
এই আছে না, এটা তো ফুটে নিয়ে আমি ফোটাচ্ছি, আর এগুলো যেমন ফুটে গেছে, যেমন দেখুন এই যে এটা ফুটে গেছে, বুঝলেন তো, এই শিবলিংটা বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা যেমন আমি ফোটাচ্ছি, এই যে ভেতরে একটা ছোট্ট শিবলিঙ্গ আছে।
সত্যি,
হ্যাঁ দেখুন, এটা অনেকে শিবফুল বলে, অনেকে নাগকেশর বলে। দেখুন ছোট্ট শিবলিঙ্গ আছে, ভেতরে একটা শিবলিঙ্গ আছে।
উমা, হ্যাঁ বাহ সুন্দর।
অনেকে নাগকেশর বলে, অনেকে শিবফুলও বলে। এই নাগের মতন আছে না,
আচ্ছা এটা কত বছর?
হুম হুম
সেই জন্য নাগকেশর বলে। দেখুন এই খুশবুটা দেখুন, হেভি মিষ্টি,
হ্যাঁ
হুম।
হেভি মিষ্টি। এর খাসিয়ত কি দেখুন, এর যে মেন শাখায়, মেন শাখায় কোনো ফুল নেই, ওর ফুলের জন্য আলাদা শাখা বেরোয়।
আচ্ছা,
যেমন এটা নিয়ে যান, পরে এ করবেন, এটা রেখে দেন, পরে ফোটাতে পারবেন।
ফুটিয়ে দেখাবো।
ওটা ফুটে গেছে বুঝলেন।
এটা কিসের?
আটটা আট বনগাঁ কলেজ তাপস কলেজ।
ও
বলছি চাকা ঘুরিয়ে জল তোলা হতো, এই যে পাইপটা আছে এখানে একটা চাকা ছিল, আর সেম জিনিস সেইভাবে সবই আছে, সেই ধাঁচাটা ওটা এখন মোটর কানেকশন করে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে আধুনিক জিনিস সেটা নতুন যুগের এটা ইয়ে করে দিয়েছে।
মিল বন্ধন, আধুনিকের সাথে নতুনের মিল বন্ধন হয়।
এই দেখুন এদিকে পাইপটা কানেকশন করেছে হয়েছিল। এই বাড়িটা পদ্মার বাড়ি, বাংলাদেশের নায়িকা জয়া হোসেন আর আমির।
আচ্ছা,
আচ্ছা,
এই যে আমাদেরকে দেখতে পেয়েছো, আমরা কিন্তু আবার উঠে পড়েছি ভ্যানে। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন যাচ্ছি হচ্ছে মিনি সুন্দরবন দেখতে। তো প্রথমে তোমাদের এরকম একটা চেকপোস্ট টাইপের পড়বে, যেখানে মিলিটারিদের কাছে তোমাদের আধার কার্ড বা যে কোনো ডকুমেন্টস জমা রাখতে হবে। ওই যে ওরা বলছিল যখন যে আধার কার্ড আছে কি না, তো এরকম আমি ওই জায়গাটা ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ নেই। তারপরেই তোমাদের এরকম একটা রাস্তা পড়বে, যেখান থেকে তোমরা দশ টাকা করে পার হেড এরকম একটা ভ্যান পাবে এবং এই ভ্যানে করেই কিন্তু তোমাদেরকে যেতে হবে হচ্ছে মিনি সুন্দরবনটা দেখতে। এই যে দেখো, মিনি সুন্দরবনে আমরা প্রায় চলে এসেছি এবং এখান থেকেই ঢুকতে হবে এবং এইভাবেই রাস্তাটা পুরোটা এরমভাবেই যাচ্ছে এবং এরমভাবেই তোমরা সুন্দরবনের নানান সাইডগুলো দেখতে পারবে। হয়তো এখানে মিনি সুন্দরবন বলার কারণটাই হলো এখানে কিছুটা অংশ হয়তো এখানটায় পড়েছে টাকির কাছে। তো আমরা যেহেতু বাংলাদেশ, ওই পারে বাংলাদেশ দেখতে পাচ্ছি, এই পারে যেহেতু এই পারে আমরা আছি, তো বাংলাদেশে কিছু কিছু মানে দৃশ্য আমরা দেখতে পারবো এখানে, তোমাদেরকে দেখাচ্ছি। খুব তো দেখা যাচ্ছে না, এখানে ওনারা বলছিলেন যে এক কুল গড়ছে আর এক কুল ভাঙছে, আর আমাদেরটা ভাঙছে ওদেরটা কিন্তু গড়ছে। তো যাই হোক, পুরোটা দেখতে থাকো, বেশ ভালো লাগবে।
শিয়াল শিয়াল,
এখানে নাকি কাঁকড়া আছে বলছে।
ওই তো শিয়াল।
কই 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 কই, এখানে জুম হচ্ছে না, কোথায় গো?
ওই তো ভেতর, ওই তো এদিকেই আসছে।
দেখতে পাচ্ছি না তো। দেখি, হ্যাঁ
শিয়াল।
খুব সুন্দর একটা বনের মধ্যে দিয়ে। এটা কি বললো, এখানে নানা রকম
এটা ছাড়া আর কিছু নেই না, এটাই মেন।
গাছ পালা এসব আছে।
এখানে এসে ব্লগ ফ্লগ কখন কি বানাবো, সুন্দরবন বলে।
ওই সেই এসেছিল যারা, ওরা তারা।
ঘুরতে উপরে উঠে সব গরু ছবি টবি তুলে বেরিয়ে যাবো।
এখানটায় দিয়ে কোথায় যায়? এটা টাওয়ার সাইড।
Watch tower.
হ্যাঁ।
একটা তো আমি দেখালাম, ওখান থেকে রিভারটা দেখা যাবে, মানে ওই পারে বাংলাদেশ তোমরা দেখতে পারবে। আর এটা হচ্ছে টাওয়ার সাইড, মানে হচ্ছে টাওয়ারের ওপর উঠে তোমরা পুরো মিনি সুন্দরবনটাকে দেখতে পারবে। তো আমি সেই জন্য উপরে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য, আর আমি নিজে উপরে যে গিয়ে দেখবো যে কীরকম লাগছে। দেখো ওপরে তো আমি উঠে পড়েছি আর তোমাদেরকে সাইড বাই সাইড দেখাচ্ছি। এরকম একটা সুন্দর চারিদিকে শুধুই গাছ আর গাছ, এটাই দেখতে পাচ্ছি। আর এরকম করে গোল করে চারিদিকটা আমি ঘুরছি, কিন্তু হাওয়া কি ফুরফুরে হাওয়া, কি ভালো লাগছিল। মানে এত গাছপালার মধ্যে এসে না যে কি ভালো লাগছিল তোমাদেরকে কিভাবে বোঝাবো, মানে না বলে বলা যাচ্ছে না আর কি, মনের ভাব প্রকাশ করা যাচ্ছে না। যেহেতু আমরা এত বাড়িঘরের মধ্যে থাকি, মানে চারিদিকে এত ফ্ল্যাট, আর এখানে এসে আমি এত গাছপালা দেখেছি, মানে নিজেকে জাস্ট হারিয়ে ফেলছি। যে কিছুক্ষণ এই প্রকৃতির মধ্যে নিজেকে আটকে রাখতে, ক্যামেরাটা কিছুক্ষণ বন্ধ রাখতে, জাস্ট ফিল করতে, সেটাও করেছিলাম। কিছুক্ষণ ক্যামেরাটা বন্ধ করে রেখেছিলাম। তারপরে তো তোমাদেরকে দেখাতে হবে, ব্লগ করতে হবে, তো সেটা না করলে হয় বলো। তো চলো এরপরে আমরা নিচে নেমে গেছি এবং আমি যেটা বললাম যে রিভার সাইড যেটা দেখাবো, ওই পারে যেহেতু বাংলাদেশ, সেটাও আমরা দেখেছি। তো আজকে কিন্তু আমি পুরোটা এখানে দিচ্ছি না এই পার্টে, নেক্সট পার্টে তোমরা দেখতে পারবে এখানে আমরা কি কি করলাম কি না করলাম। এছাড়াও আরও পাঁচ ছটা স্পট এখনও বাকি আছে যেগুলো খুব সুন্দর, সেগুলো নেক্সট পার্টের জন্য রইলো, কেন ব্লগটা অনেক অনেক বড় হয়ে যাবে, কেন আমি ডিটেলস ভিডিও করেছি সেগুলোর জন্য। অবশ্যই কিন্তু তোমরা সেই নেক্সট পার্ট দেখো। আর দেখা হবে আবার একটা নতুন ব্লগে নেক্সট পার্টি। আর আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আনবো ব্লগটা। এতক্ষণ অবধি ব্লগটা কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখা হচ্ছে নতুন ব্লগের নেক্সট পার্টে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই বাই।